Welcome back to my new blog. আর এখন বাজছে 6টা। তো এখন আজ রবিবার বটে, তার জন্য আজ তা চাষ রোড যেতে হবে কম্পিউটার সেন্টার। রোজ রোজ রবিবার আদা কম্পিউটার সেন্টার আমাদের থিওরি ক্লাস থাকে, তো আমি শুধু থিওরি ক্লাসে যাই, প্র্যাকটিক্যাল ক্লাসে আমি যাই না। অন্য অন্য টিউশন থাকে না, তার জন্য আমার সকালে যাওয়া হয় না ওটা প্র্যাকটিক্যাল ক্লাসে। সব প্রত্যেক রবিবার আমি থিওরি ক্লাসে যাই। তো এখন বাজছে 6টা দেখো। আর এখন যেতে হবে, আর আমাদের ঘরে এখন কেউ নেই, সবাই সবাই চলে গেছে বাড়ি। তো এখন ঘর তো লাগাই নিয়ে চলে যাবো আমি চাষ রোড। আর আসবো 9টা 10টার পরে। সো ওথা যেয়ে দেখাবো কি কি করছি আর কি কি নাই। ওথা তো অবশ্য তোমরা অনেকবার দেখেছো, অনেক দু তিনটা ব্লগ কথা বানাচ্ছি। সো আজকে ওইটাই বানাবো, চাষ রোড যাবো আর ব্লগ নাই বানাবো, এটাই হতে পারে। তো গাইস এখন বাইরে গেছি, দেখো আমার বাহন এটাই যেতে হবে চাষ রোড। আর চলো দেখা যাক এখন দেখো সূর্যটি কেমন দেখাচ্ছে। এটা হচ্ছে আমাদের গাঁয়ের মন্দিরটা। তো এখন যেতে হবে এইটা, এখানে কি একটা লিখে দিয়েছে। তো চলো এখন যাওয়া যাক। এখন চলে এসেছি কম্পিউটার সেন্টার। তো দেখো এইটা যেটা আছে আমাদের কম্পিউটার সেন্টার, দেখো দেখো পুরাটা দেখান দিচ্ছি। আর এখানে কিছু একটা জড়িতলার পাশে, এই জড়িতলার পাশে আছে আপনার কম্পিউটার সেন্টারটা। এখানে তো রোজ আমি রবিবার রবিবার আসি, কারণ আমাদের থিওরি ক্লাস, মানে আমি শুধু থিওরি ক্লাসে আসি, প্র্যাকটিক্যাল ক্লাসে আসি না। প্র্যাকটিক্যাল প্র্যাকটিস করতে আমাকে মন নাই করে, আমার ঘরে আছে সেটা লাইন প্র্যাকটিস করে নিই। আর দেখো এরকম কি চাষ রোডের ভিউটা এরকম দেখিলাম। এখানে একজন ফল বিকছে। সেই গাইস তোমরা কেউ Z+ security দেখে যাও, দেখো দেখো আমার Z+ security. আর ওখানে আর একটা আছে, কেউ এখন হাত লাগাতে পারবে না, যদি কেউ হাত লাগায় তো Z+ security আছে আমার সঙ্গে, সবকে দেখান দিবে, দেখে নাও। সো এই গাইস এখন সিনাঙ্গে চলে আসছি, ইয়ার পরে খাওয়া দাওয়া করবো, তারপরে ঘুমাবো, তারপরে সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে দেখা হবে। আর দেখো আমার মেয়ে কি করছে, কাপড় গাঁটছে দিছি।
আর অন্য কোনো তো করতে পারলই না।
গাইস এখন ঘুমাই উঠে গেছি, ইয়ার পরে খাবার খাবো, তারপরে একটু রেস্ট নিবো। মাথাটা এখন ঘুমাই উঠে গেছি, মাথা ঠিক রকম কাজ করছে না, তো একটু ইহাটা মাথাটা কাজ করুক, তারপরে তোমাদের সঙ্গে দেখা আছে। সো একটুকু পরে তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ একটুকু কাজ নাই করছে, ঠিক আছে। সো এই গাইস এখন যাচ্ছি ফরেস্ট মোড়, কারণ আমার ডাটা কেবলটা গেলছে ড্যামেজ খায়, তো একটা নতুন ডাটা কেবল নিতে হবে, তার জন্য একটু ফরেস্ট মোড় যাচ্ছি। আর গেটটা দেখ কেমন করে খুলবো, সাইকেলটা আছে হাতটা, এটাই খুলি। তো এখন চলো যাওয়া যাক। তো একটু গেটটা লাগাই নিয়ে রাখি, তারপরে যাও।
গেটে টুকু লাগান দিই, তারপরে যাব। কি করতে যাবি তুই? কি করতে যাবি তুই? তো চলো, তো গাইস এখন চলে আসছি ফরেস্ট মন্ডলে। ইয়ার পরে বিকালে একটু খাবার দাবার খাবো, ভাত খাবো মনে হয়, তারপরে দেখা হচ্ছে, কারণ দম ভোকা আছে আর ঘুমায় উঠে নিয়ে কোনো খাবারও খাই নাই। সো এখন পুরা ভোগ লাগছে, তো একটু খাই নিয়ে আর দেখা হচ্ছে। এখন ফরেস্ট মন্ডলে এসে নিয়ে খাবার দাবার খালি, এরপর একটু ছাদ দিকে উঠেছি, কারণ হাওয়া টাওয়া খেতে হবে, ঘরে একদম গরম লাগছে, তার জন্য ছাদে আসি বসে আছি, এখানে একটু হাওয়া খাচ্ছি। সো এই গাইস, কালকে আমি ব্লগে বলেছিলি যে কালকে থেকে আমার পরীক্ষা। সো এখন টুকু পড়তে বসতে হবে, কারণ আজকে যদি না পড়ি তাহলে কাল ঘন্টা যাই লিখবো। সো একটু পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। So hey guys, this is a next day. R so কালকে রাতে আমি ব্লগটা শেষ করতে পারলি নাই, কারণ কালকে আমি ঘুমাই গেছিলি রাতে জলদি। সো যদি তোমরা কালকে রাতের একটা ভালো ঘটনা আমি বলে দিয়েছি যে কালকে রাতে চাঁদটি লাল হয়ে গিয়েছিল, কাল গ্রহণ লাগিয়েছিল মনে হয়। তো আমি রাত 11টার সময় দেখেছিলি, আর যদি তোমরা দেখেছিলে তাহলে কমেন্ট করে দিবে। সো যদি আজকের ব্লগটা ভালো লাগলো তাহলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিবে। এরকমই যদি নতুন নতুন ব্লগ দেখতে চাও তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবে আর ইনস্টায় ফলো করে দিবে। So bye.